নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আচ্ছা, এবারে লোকসভা নির্বাচনে বিজেপি কি স্লোগান দিয়েছে বলুন তো? এইবার 400 পার, অর্থাৎ তারা এবারে লোকসভা নির্বাচনে গোটা দেশব্যাপী লড়াইয়ে 400 থেকেও বেশি আসন পাবে বলে দাবি করছে। কি করে করছে? এটা তাদের আভ্যন্তরীণ সমীক্ষা বা তাদের নিজেদের মধ্যে বিভিন্ন আলাপ আলোচনা। আরো যদি পরিষ্কার করে বলি তাহলে হয়তো কর্মীদের উজ্জীবিত করবার জন্য তারা একটা স্লোগান তুলেছে। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তিনি বিভিন্ন সভায় গিয়ে কি বলছেন যে না, 400 তো দূরের কথা, এবারে বিজেপি 200 আসনও পার করতে পারবে না। এ রাজ্যের কথাও যদি বলি তাহলে কুণাল ঘোষরা দাবি করছেন যে সিঙ্গেল ডিজিটেই থাকতে হবে বিজেপিকে, অর্থাৎ 10 আসনও পাবে না, ডাবল ডিজিট হতে পারবে না। আচ্ছা, কিভাবে এই কথাগুলো বলছেন? এই কথাগুলো কি করে বলেন নেতারা? বলেন একটা আন্দাজ থেকে, তাদের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে, তাদের বিভিন্ন মিছিল মিটিং সমাবেশে একটা হাওয়া দেখে, বা সবশেষে আবার বলছি কর্মীদের উজ্জীবিত করবার জন্য এই কথাগুলো বলেন। কেউ কিন্তু হাতে জ্যোতিষ গণনা করে আকাশের গ্রহ নক্ষত্র দেখে তারপরে এই কথাগুলো বলেন না। শুভেন্দু অধিকারী তিনি একটা সভায় বক্তব্য রাখতে গিয়ে ঠিক এভাবেই হয়তো বলেছিলেন যে আগামী সপ্তাহে শুরুর দিকে একটা বোমা ফাটতে চলেছে, আর সেই বোমার যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণে তৃণমূল ছারখার হয়ে যাবে। কি প্রসঙ্গে বলতে চেয়েছিলেন আপনারা জানেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে যে রায় আসতে চলেছে, সেই রায় যে এই রায় হবে, অর্থাৎ পুরো প্যানেল যে বাতিল হবে, এটা শুভেন্দু অধিকারী কেন, গোটা রাজ্যের কোনো মানুষের কি জানতে বাকি ছিল? মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বর্তমানে বিচারপতিরা বিশ্বজিৎ বসাক থেকে সাবির রশিদি যারাই ছিলেন, তাদের বিভিন্ন অবজারভেশন, বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট, বিভিন্ন আলাপ আলোচনায় এটা পরিষ্কার ছিল না যে সমস্ত মানুষের মুখে মুখে এটা তো প্রায় একদম স্বতঃসিদ্ধই হয়ে গেছিল যে হয়তো গোটা প্যানেল শুদ্ধ বাতিল হয়ে যেতে পারে, যেরকম বলেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবার ঢাকি সহ বিসর্জন দিয়ে দেব। সেই একইভাবে শুভেন্দু অধিকারীও হয়তো বলতে চেয়েছিলেন যে আগামী সপ্তাহ শুরুতে একটা বোমা বিস্ফোরণ হবে, সেই বোমা বিস্ফোরণে তৃণমূল ছারখার হয়ে যাবে। এটা শুভেন্দু অধিকারীর কথা ছিল। এবার তার প্রতিক্রিয়া দিতে গিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুদিন দু মঞ্চ থেকে দুরকম কথা বলছেন। এই জন্য আমরা আমাদের এই প্রতিবেদনটার শিরোনাম করেছি শুভেন্দুর বোমা জল্পনা, মমতার দ্বিমুখী কল্পনা। অর্থাৎ তিনি দুরকম কথা বলছেন নিজেই। কখনো বলতে চাইছেন যে সোমবারে যে রায়টা বেরোবে তুই শনিবারে কি করে জানলি, অর্থাৎ শুভেন্দু অধিকারী বোমা মানে বলতে চেয়েছেন এই যে ssc মামলার যে রায় বেরোবে সেইটা বোমা, অর্থাৎ সেই চাকরি বাতিল হয়ে গেলে, গোটা প্যানেল শুদ্ধ বাতিল হয়ে গেলে তৃণমূল খুব একটা অস্বস্তিতে পড়বে এবং তার ফলে তৃণমূল ছারখার হয়ে যাবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলছেন, পরক্ষণেই বলছেন অভিষেককে তো মারতে গেছিলি, খুন করতে গেছিলি।
কেন বলছেন? আপনারা জানেন দু একদিন আগে একটা ঘটনা ঘটেছে, তার বাড়ি নাকি raiki করা হয়েছে এবং জঙ্গি যোগের একটা খোঁজ পাওয়া যাচ্ছে, তারা নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর হামলা করতে এসেছিলেন। আমি জানি না, নিন্দুকেরা কেউ কেউ বলছেন যে এই গোটা ঘটনায় তৃণমূল কংগ্রেস এতটাই বিপদে, এই চাকরি বাতিল হয়ে যাওয়ার ঘটনায় এই ঘটনাটা যে ঘটবে এটা তৃণমূল কংগ্রেস তো পরিষ্কার করে জানতো, মুখ্যমন্ত্রী থেকে abhisekbondhopadhay সবাই পরিষ্কার করে জানতেন এবং এই ঘটনাটা থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য, মানুষের মন অন্যদিকে সরিয়ে দেওয়ার জন্যই নাকি ওই raiki করা, ওই জঙ্গি যোগ, ওই বাড়ি পাহারা ইত্যাদি সমস্ত একটা প্ল্যান পরিকল্পনা করে সাজিয়ে রাখা হয়েছিল এবং যে মুহূর্তে রায় এলো তার ঠিক আধ ঘন্টার মধ্যেই এই প্লটটাকে বাজারে ছেড়ে দেওয়া হলো। আমি বলছি না, রাজনৈতিক তথ্যাভিজ্ঞ মহলের এক অংশ বলছেন, কারণ তারা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে প্রত্যেকবার এই ঘটনা। সে অন্য প্রশ্ন, কিন্তু আমি যে কথা বললাম, মাননীয় মুখ্যমন্ত্রী দ্বিমুখী কথা বলছেন কেন? একবার বলছেন যে এই বোমা বিস্ফোরণ মানে এই যে ssc দুর্নীতি মামলার রায় সেটাই একটা ইটসেলফ বোমা বিস্ফোরণ, আবার বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তোরা তো খুন করতে গেছিলি, সুতরাং সেটা নাকি বলবার চেষ্টা করেছেন শুভেন্দু। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় দুরকম বক্তব্য শুনে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন আসলে মাথাটা বোধহয় আর কাজ করছে না। শুনুন কি বলেছেন, শুনুন তো
ঘটনা ওরা ঘটায়। এই যে বললো না বোমা ফাটাবো, বোমা কি না 26,000 লোকের চাকরি খেয়ে নিচ্ছে, এটা নাকি বোমা। বুঝুন, মানুষের জীবনকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার নাম হচ্ছে বোমা। আমি ধিক্কার জানাই, আমি ধিক্কার জানিয়ে বলি, কোর্ট কি রায় দেবে তুই আগে জানলি কোত্থেকে? কোর্ট কি রায় দেবে সোমবার, তুই শনিবার দিন জানলি কোত্থেকে? যদি রায়টা নিজেরা লিখে না দিস, যদি রায়টা নিজেরা তৈরি করে না দিস, তোরা জানলি কোত্থেকে? কালকে সিবিআই কার বাড়িতে যাবে আগের দিন বলে দিচ্ছিস, পরশু এনআইএ কার বাড়িতে যাবে আগের দিন বলে দিচ্ছিস। আমি বলি ওহে গদ্দার, ওহে বিজেপির গদ্দার, ওহে বিজেপির রজাকাররা, জেনে রেখো সারা ভারতবর্ষে তোমরা এবার ক্ষমতায় আসবে না।
কি বুঝলেন? তাহলে বোমা মানে subhenduadhikari কি বলতে চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে বললেন যে এই যে রায়টা বেরোবে, এটাই বলতে চেয়েছেন শুভেন্দু যে শনিবারে কি করে জানলি যে সোমবারে এই রায়টা বেরোবে এবং বোমা বিস্ফোরণ হবে। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য স্পষ্ট হলো। এবার কি বলছে শুনুন।
বিজেপির এক গদ্দার বললেন বোমা ফাটাবো। আরে বোমা ফাটিয়ে মমতা ব্যানার্জির ওপর রাগ হয়তো মেরে দেয়। অভিষেককেও তো খুন করতে গেছিলি, ধরে ফেলেছিলাম আমরা, কিভাবে করেছিলি? তার বাড়ি পর্যন্ত রেকি করেছে, ফেস টাইমে ফোন করেছে, আপকা সাথ বাত করনে চাতি হু বলে সময় দিলেই গুলি করে দিয়ে পালিয়ে যেত।
এরা চায় যারা ওদের বিরুদ্ধে কথা বলে তাদের মেরে দাও, তাদের জেলে ভরে দাও, তাদের পৃথিবী থেকে সরিয়ে দাও। বলুন তো, সত্যিই যদি তোমাদের মনে হতো যে তোমরা জিতবে মানুষের ভোটে, তাহলে এত ভয় দেখানোর কি দরকার ছিল?
তাহলে দুটো পরস্পর বিরোধী বক্তব্য আপনারা পেলেন। তো আমি এটাই বলতে চাইছি যে তৃণমূল কংগ্রেস বা মূলত মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করুন যে শুভেন্দু যেটা বোমা মানে বলতে চেয়েছেন, আপনারা কি বলছেন? একবার বলছেন যে ওই ssc মামলার রায়টা বোমা, আবার বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির এই কি করে গেছে, তাকে বোমা মেরে উড়িয়ে দিত, সুযোগ পেলে গুলি করে দিত, কি ব্যাপার? দেখুন, এটা নিয়ে নিশ্চিতভাবে আলাদা করে একটা প্রতিবেদন করার ইচ্ছা আছে যে সত্যি সত্যি এটা নাটক নাকি ওই প্লটটাকে ঢাকা দেওয়ার জন্য এটা করা হয়েছিল, নাকি সত্যি সত্যি ঘটনাটা ঘটেছিল। যদি সত্যি সত্যি ঘটনাটা ঘটে থাকে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং তার জবাব তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকেও দিতে হবে, কারণ তিনি পুলিশ মন্ত্রী। ওই এলাকায় পুলিশের বাইরে সাধারণ মানুষকে তো প্রায় দেখাই যায় না বললে চলে, দূরবীন দিয়ে দেখতে হয়। এত পুলিশি প্রহরা, এত কিছুর মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি raiki হয় কি করে? হয় ওই যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে গোপনে কেউ লুকিয়ে বসে থাকে, যেভাবে 21শে জুলাই সমাবেশের দিন কালীঘাটের ওই রাস্তার মুখে গাড়ি থেকে কেউ একজন উদ্ধার হয়, গাড়ি থেকে কাউকে একজনকে ধরা হয়, এরকম ভাবেই হয়ে গেছে, এরকম ভাবেই হয়ে গেছে। তবে যারা বলছেন, যে সমস্ত মহল বলতে চাইছেন যে এটা একটা নাটক, ওই শিক্ষক দুর্নীতির যে চূড়ান্ত রায় বেরিয়েছে এবং যার ফলে কার্যত বোমা বিস্ফোরণ ঘটেছে গোটা রাজ্যে, সেই জায়গা থেকে একটু দৃষ্টি ঘোরাবার জন্য ওই আমাকে মেরে ফেললো, আমাকে খুন করে ফেললো, এরকম একটা ব্যাপার। এমনি রাজ্যের যারা নিন্দুক, যারা বিরোধী, তারা বলে থাকেন যখন আসে ভোট তখন লাগে চোট। পরপর তিনটে নির্বাচনে তিন তিনবার চোট পেয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। কিন্তু এবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করা চক্রান্ত করা হয়েছে, এই হাওয়াটা তুলে দিয়ে কি আবারও নির্বাচনী বৈতরণী পার হওয়ার একটা চেষ্টা নয়? কেউ কেউ তো বলছেন, আমি বলতে পারবো না। আপনারা আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। আর এই পরস্পর বিরোধী দুরকম মতামত, দুরকম বক্তব্য, কি বলবেন আপনারা? আপনাদের কমেন্টের দিকে আমাদের নজর থাকবে, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার, আপনারা জানাবেন। ধন্যবাদ।